হ্যাঁ দর্শক বন্ধুরা, আমার সামনে যে গরুটি দেখছেন এই গরুটি হচ্ছে ডিজে তাহেরী। কেন এই গরুর মালিক এই গরুটির নাম ডিজে তাহেরী দিয়েছেন এবং এটা কি ডিজে তাহেরির মধ্যে জিকির করে কিনা বা লাভ দেয় কিনা সেই ব্যাপারে আমি এখন এই যে গরুর যে মালিক রয়েছেন, যিনি অনেক দূর থেকে গরুটিকে নিয়ে আসছেন, এই মালিকের সাথে কথা বলবো। হ্যাঁ, একটু জানতে চাইবো আপনার থেকে যে এই গরুর নাম কেন আপনি ডিজে তাহেরী রেখেছেন?
মাথা নড়ায় শুধু যে তাহেরির মতন হচ্ছে জিকিরের ভাব করে, তো সেজন্য ওর নাম রেখেছি ডিজে তাহেরী।
আপনি এই গরুটিকে কতদিন যাবত লালন পালন করতেছেন?
1 বছর।
এক বছর।
জি
এক বছর আগে কি এটার নাম ডিজে তাহেরী দিয়েছিলেন?
জি না, ওই কিছুদিন পুষার পরে দেখি মাথা হচ্ছে লাফাই, আমি দেখলাম সেম হচ্ছে মাথা নাড়ায়, ওই জন্য নাম ওইটা রাখলাম আর কি।
মাথা না দেয় কি কারো কি ভূতা টুতা দেয় নাকি?
গুতা না দেয় না, মানে জিকিরের ভাব করে আর কি।
জিকিরের ব্যাপারে পরে নাকি জিকির শুনছেন কখনো?
জি,
জিকির টিকির করতে পারে?
মানে কথা তো বোঝা যায় না, মানে দেখলে মানে বোঝা যায় আর কি, বুঝছেন?
আচ্ছা, তাহেরী হইতে চায়,
জি জি। আমি যদি ফোনে যদি ওর ওয়াজ মাহফিল দিই, বুঝছেন, জিকির দিই, তাহলে ওর মাথার কাজ করে না, বুঝছেন?
মানে ফোনে আপনি ওয়াজ মাহফিল দিলেই ও মাথা নাড়ানো শুরু হয়ে।
জি জি জি, ও হচ্ছে ওর মতন করে ফেলবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 1,80,000 হলে বিক্রি করব।
এই তাহেরীকে আপনি 1,80,000 টাকা বিক্রি করতেছেন।
জি জি।
তাহেরী যদি জানে তার দাম মাত্র 1,80,000 টাকা, তাহলে কি হইতে পারে?
তাহলে হয়তো মনে করতে পারে হচ্ছে উনি আসতেও পারে নিতে, বলা যায় না যে আমার মিতা আছে এখানে, হচ্ছে আমার মিতার সাথে আমি হচ্ছে কোরবানি দেওয়ার জন্য আমার মিতাকে নিয়ে যাবো আমার বাসায়।
আচ্ছা, আপনি কি তাহেরীকে পছন্দ করেন?
জি অবশ্যই পছন্দ করি।
পছন্দ থেকে কি নাম দিয়েছেন ডিজে তাহেরী?
জি জি অবশ্যই।
তাহেরী কি আসলে ডিজে?
ডিজে বললেই কিন্তু হয়, ডিজেই কিন্তু অরিজিনালি কিন্তু অনেক অনেক ভালো লাগে আর কি, বুঝছেন?
অনেক ভালো লাগে ওনার জিকির টিকির ভালো লাগে, ওনার গান বাজনা ভালো লাগে,
জি জি অবশ্যই, জি অবশ্যই ভালো লাগে। মানুষ দেখেছে, বুঝছেন, এই যে দেখছেন ফোনে মানে যে ওর মতনই শুরু করে দেয় আর কি, বুঝছেন? এই যে জি অবশ্যই।
তাহেরির মতো, হুবহু তাহেরির মতো।
জি জি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাসা মেহেরপুর জেলা।
তাহেরির বাড়ি কোথায় সেটা জানেন?
তাহলে বাড়ি জানি না, কিন্তু চিনি, অনেক মাহফিল দেখেছি, ও জিকির দেখেছি।
আপনি গরুর নাম তাহেরী দিয়েছেন, আর তাহেরী যদি জানে তাহলে আপনি বলছেন তাহেরী এটা কিনতে আসবে।
জি অবশ্যই, হয়তো আশা করি কিনতে আসবে আর কি।
তাহেরী আসলে আপনি এটার দাম কয় টাকা রাখবেন?
এটা হয়তো আসলে 1,80,000,
1,80,000 তো সবার জন্য, তাহেরির জন্য কয় টাকা?
তাদের জন্য হয়তো 5,000 টাকা কম হতে পারে, 10,000 টাকা।
মাত্র 5,000 টাকা। এত দূর থেকে লোক আসবে, তার জন্য মাত্র 5,000 টাকা কম।
জি জি।
আপনি কি তার কি সে যদি আপনার সাথে দামাদামি করে, আপনি কি দামাদামি করার অপশন দিবেন কিনা তাকে?
দামাদামি যদি সেরকম বলে একবারে হয়ে গেলে আর দামাদামি করার আমার নিয়ত নাই।
কারণ আপনার কাছে তো প্রিয় একজন ব্যক্তি তাহেরী, এই জন্য গরুর নাম তাহেরী দিয়েছেন। আর তাহেরী যদি আপনার এখানে আসে, সেক্ষেত্রে কি আপনি গরুর দাম মানে অন্য জনের কাছ থেকে ধরেন আপনি 1,80,000 বিক্রি করবেন, 1,80,000 কাস্টমার আছে, তাহেরী আসার কারণে কি আপনি তাকে না দিয়ে তাহেরিকে দিবেন কিনা?
না অবশ্যই দেবো, কারণ তার হচ্ছে মিতা, সে কারণে ওকে তো দেওয়াই লাগবে।
সে অগ্রাধিকার বেশি তার, সে যদি 20,000 টাকা কম দেয়,
জি জি। 60,000 দিলে দেওয়া যাবে না, একটু বুঝলে বেশি যদি দেয় তাহলে, বুঝছেন, কম রাখবো, অবশ্যই কম রাখবো।
বলবো যে আমি এত বড় একটা মাল।
জি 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 অবশ্যই।
তার মানে তাহেরী ভাইয়ের জন্য খুব একটা সুখবর। আপনি যদি কখনো এই ভিডিওটি আপনার সামনে যায়, এই যে গরুটি দেখছেন, একটু দিকে, এই যে গরুটি দেখছেন, এটা হচ্ছে এই যে আপনার মাথা নাড়ায় এবং জিকির করে যায়, হাত দেওয়া যায় না ওরে, ও তাহিরের জিকির শুনলে ওর মাথা নাড়ায়, তাই তো?
জি অবশ্যই।
এখন আমাদের কাছে ওই জিকির না থাকায় আমরা দেখাতে পারছি না। তাহেরী যদি আসে গরু কিনতে, সাধারণত 1,80,000 টাকা গরুর দাম ধরছে উনি, এক টাকা কম রাখবে না কারো কাছে, এরকমই তো বললেন। যদি তাহেরী আসে তাহলে 20,000 টাকা কম রাখবে। এই গরুর দাম শুধুমাত্র তাহিরের জন্য 20,000 টাকা কম, এবং এই গরুর নাম উনি দিয়েছেন ডিজে তাহেরী।